Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ফ্যামিলি মেম্বার্সদের খবর শুনতে আমার দারুণ লাগে, প্লিজ কমেন্ট করে লিখো। আর একটুখানির জন্য আটকে আছি, subscribe টা প্লিজ করে দিও, তাহলে আমরা গুটি গুটি পায়ে একটু এগোতে পারি। তোমাদের সাহায্য আমার ভীষণ প্রয়োজন। আর আমার সঙ্গে থাকো, মনে হয় ভিডিওগুলো তোমাদের খারাপ দেবো না, মানে আমি তো হাউসওয়াইফ, এবার আমার মতো করে আমি যা নিত্যদিনের কাজকর্ম যা কিছু করি, আর তোমরা তো জানো আমি বাড়িঘরদোর সাজাতে প্রচণ্ড ভালোবাসি, সেই সব তোমাদের সঙ্গে একটু একটু করে তো শেয়ার করি। আর এতক্ষণ দেরি হয়ে গেল, এখন 8টা বাজে জানো, তোমরা জানো হয়তো 20-21-এ অ্যামাজন একটা সেল চলছে, সেইগুলো দেখতে গিয়ে আজকে একটু দেরি হয়ে গেল। কিছু জিনিস কিনলাম অ্যামাজন থেকে, এলে তো অবশ্যই তোমাদের সঙ্গে একসঙ্গে জট ডাউন করে দেখাবো, তবে একটু দেরি হবে। আজকে যেগুলো দিলাম একটু দেরি আছে আর কি, আসতে বলছে 29 তারিখ, তবে অ্যামাজন একটু তাড়াতাড়ি দিয়ে দেয়, এটাও ঠিক কথা। দেখি যখন সব এসে যাবে একদিন তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। হ্যাঁ, আর দেখো এই গোলাপ গাছটা, ছাদে আসবো আর তোমাদের গাছ দেখাবো না, এটা তো কখনো হতে পারে না বলো। ছাদে এসে গাছটা আমাকে দেখাতেই হবে। দেখো এই গোলাপের কালারটা দেখো, গোলাপের কালারটা দেখেছো, দারুণ না, একদম বেবি পিঙ্ক। হ্যাঁ, তারপরে এই একটা কালার, এটা হচ্ছে গেরুয়া কালার, দেখো অরেঞ্জ কালার এটা। হ্যাঁ, ওদিকে তো তোমরা জানো আমার সাদা হচ্ছে। আর দেখো এইটা একটা মানে Chinese রোজ।
Chinese rose.
হ্যাঁ, এইটা শীতকালে ভীষণ সুন্দর হয়, তবে দাদার যত্নে এখনই দেখছি সব কুড়ি বেরিয়ে গেছে, চতুর্দিকে কুড়ি বেরিয়েছে। অ্যাকচুয়ালি এই সময় কিন্তু তোমরা সবাই জানো গোলাপ হওয়ার সময় নয়। আর যাই হোক, নিচে যাচ্ছি, আজকে তো সানডে, আজকে তো চিকেন হবেই। আগের সপ্তাহে চিকেন হয়নি, দাদা বলেছিল পাখির মাংস আর খেতে ইচ্ছে করছে না, তা যাই হোক এবারে আবার পাখির মাংসই হবে। তা এবারে চিকেন হবে আর একটুখানি মানে ওই আর কি বাড়ির মতো করে একটা ফ্রায়েড রাইস করবো আর কি, একদম ঘরোয়া উপায়। আর তোমরা তো এইটা জানো যে আমি খুব সহজ পদ্ধতিতে ফ্রায়েড রাইসটা করি, কোনো কিছু ভাজাভুজিতে যাই না, তবে খেতে খারাপ হয় না, সেটাই আজকের আইটেম আছে। আর ছাদে এসেছি, আর একটাও জিনিস হচ্ছে যে একটা কাঁচি নিয়ে এসেছি, যদিও এখন সকালবেলা তো দেরিও হয়ে গেছে, বললাম না অ্যামাজনের কিনতে কিনতে একটু দেরি হয়ে গেছে। তা একটুখানি মানি প্লান্ট কাটবো, কেটে একটা জিনিস সাজাবার খুব ইচ্ছা করছে, তা সেটা আমি একটু সাজাবো বলেই কেটে নিয়ে এখন যাই। তারপরে যখন আমি ওইটা সাজাবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো। আর এই গোলাপ গাছ তো তোমরা প্রায় দিনই দেখো, দেখো ভর্তি সাদা গোলাপ হয়েছে। হ্যাঁ, এই যে দেখো কি ভালো লাগে না বন্ধুরা বলো। এইটা কিন্তু একটু কেটে ফেলে দিতে হবে, এই যে এইটা একটু শুকনো হয়ে গেছে, এইটাও কেটে ফেলে দিলে ভালো হয়। এটাও ঝরে গেছে গোলাপগুলো। দারুণ না? গোলাপ দেখলেই মনটা ভালো, আবার যে কোনো গাছ দেখলেই মনটা ভালো হয়ে যায় অ্যাকচুয়ালি। দাদা তো প্রচণ্ড ভালোবাসে, আর দাদার সঙ্গে থেকে থেকে এখন আমিও মানে গাছের প্রেমে পড়ে গেছি। আর এই যে বলছিলাম না মানি প্লান্ট কাটবো, এই দেখো এইগুলো থেকেই কাটবো, বেশি কাটবো না আর কি, একটুখানি দু চারটে। এই দেখো এই ডগগুলো বেরোচ্ছে, এই ডগগুলো কেটে দিলে কি হবে, গাছটাও বেশ একটা শেপে থাকে। দেখেছো এই যে বর্ষাকাল তো গাছটা দারুণ হয়েছে। আমি আর এখন একে আমি কিন্তু ঘরেই রাখি জানো, কিন্তু যেহেতু বর্ষায় বেশ বৃষ্টি হচ্ছে ওকে একদম বাইরে বার করে দিয়েছি, ও একটু জল টল খাক, অনেক গরমে কষ্ট পেয়েছে। তা এইগুলো নিয়ে এখন আমি চললাম, চলো আমার সঙ্গে এবার নিচে চলো, গিয়ে দেখা যাক। চিকেন হবে, চিন্তা নেই, বসিয়ে দেবো গিয়ে চিকেনটাকে, আর রাইসটা করতে হবে একটুখানি। চলো তোমাদের সঙ্গে নিয়েই বক বক করতে করতে করবো, চলো। কিচেনে তো চলেই এলাম শেষ পর্যন্ত। অনেক সকালবেলা থেকে গড়িমসি করি যাতে কিচেনটায় না ঢুকতে হয়, আবার একটা ভয়ও থাকে জানো তো। 10টার সময় আমার হেল্পিং হ্যান্ড আসে, কারণ কাজ গোছাতে পারবো না। আর ইদানিং দেখছি একটা জিনিস, মানে ঠিক চাটা খেতে বসবো তারপর থেকেই না টেনশান হয় সব সময়, যে কি করে করব, কি করে সামলাবো, কি করে সামলাবো, এইরকম একটা না টেনশান হতে থাকে। এইটার জন্যেই তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে আসি। এসে আজকে তো রান্নার কিছু চাপই নেই, এই তো তোমাদের চিকেন বললাম, চিকেন আজকে হচ্ছে, মোটামুটি চিকেন কষাও হয়ে গেছে, মানে মধ্যপথে আর কি, আর একটু কষে আর অল্প করে প্রেশার কুক করে নেব, তাহলে কি হবে চিকেনটা একটু ভালো সেদ্ধ হবে। আর তোমরা তো জানো আমি আলু ফালু ভেজে করি না চিকেনটা আর কি, যখন করি, হ্যাঁ এই আলুও দিয়ে দিই চিকেনও দিয়ে দিই, দিয়ে আর কষতে থাকি ভালো করে, খারাপ হয় না গো, ব্যাচেলার্স চিকেনের মতো বেশ ভালোই হয়। আর এই দেখো এখানে চাল ভিজিয়ে দিয়েছি, অল্প একটুখানি এই যে চাল ভিজিয়ে দিয়েছি, হ্যাঁ, অল্প করে দাদার আমার ফ্রায়েড রাইসটা করবো একদম সহজ পদ্ধতিতে। এটা অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই জন্যে আজকে আর শেয়ারটা করবো না। আর একটাও জিনিস হচ্ছে, জানো তো বন্ধুরা, আমি রান্নাঘরের জিনিস কিনতে এত ভালোবাসি না যে তোমাদের কি বলবো। তোমরা তো দেখেছো ডিমার্টে গিয়ে পাগলের মতো এটা ওটা সেটা রান্নাঘরে শপিং করে এসেছি। আবার এখন যে শুনছি, এই মানে দেখছি 20-21 অ্যামাজনের একটা বিগ সেল দিচ্ছে, আবার বসে পড়েছি কিনতে। মানে এত আমি ভালোবাসি ঘর সাজাতে তো ভালোবাসি, আর যেগুলো বেশি দামি দামি সেইগুলো তো দাদার ঘাড় ভাঙ, তো আমার ক্ষমতা নেই। আর রান্নাঘরে টুকটাক জিনিস হলেই না, মানে নিজেই ফোন নিয়ে বসে শপিং করতে আরম্ভ করে দিই। ভীষণ ভালোবাসি রান্নাঘর সাজাবার জন্য। তা একটা রান্নাঘরটা একটু এদিক ওদিক করবো, তোমাদের সেই টুকটা একবার দেবো। একটু হাতের সময়টা তোমাদের থেকে চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে কি বলতো, বড্ড গরম পড়েছে তো, যার জন্য একটু ধীরে সুস্থে করছি আর কি। আর জিনিসগুলো আমার আসুক, এলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার আমি তো অবশ্যই করব। আর দেখি কি করে করতে পারি। তবে রান্নাঘরটা আমার বড্ড ছোট জানো। আর এই যে এইখানটায় এই যে এইগুলো আছে, আলমারিগুলো আছে, এই যে আলমারিগুলো আছে, যার জন্য এর তলাটাতে কিছু সেইভাবে রাখতে পারি না, যে কোনো র্যাক ট্যাক কিনে সুন্দর করে সাজিয়ে জায়গাগুলো একটুখানি ঠিকঠাক করবো, সেটা রাখতে পারি না, কারণ এই হাইটটা বড্ডই কম আর কি। যার জন্যে কি হয়, কোনো সেলফ টেলফ রেখে যে এইখানটা আমি সাজাবো সেটা হয় না। আর একটাও জিনিস হচ্ছে, কাউন্টার টপটা না খুব জড়ো হয়ে থাকে, যার জন্যে রান্না করার সময় ভীষণ মানে একটা অসুবিধে হয়। আর সব থেকে বড় কথা, তোমাদের সঙ্গে শ্যুট করতে গিয়েও একটু অসুবিধে পড়ি, চতুর্দিকে ছড়িয়ে যায় রান্না বান্না একটু হয়, শ্যুট করতে গেলে না এটা একটু হয়, এই মশলাপাতি আর কি। যার জন্যে তোমাদের তো আমি দেখিয়েও দিয়েছি ওই মশলাপাতির কৌটো, এই যে মশলাগুলো রেখেছি, আজকে শুধু এইটা বার করি আমার হয়ে গেছে। হ্যাঁ, আজকে এইটা বার করি আমার রান্না কমপ্লিট, আর কিছু বার করতে হয়নি। আর যাই হোক, সঙ্গে থাকো, আবার আসছি। দেখো বন্ধুরা, ভাতটা তো হয়ে গেছে। এইবার আমি কেমন করি দেখো, এই কিছু ভাজি না কিন্তু, এই ভাতেতেই দিয়ে দিই। হ্যাঁ, এই ভাতেতেই দিয়ে দিই। দেখো এই সবজিগুলো খারাপ কিন্তু খেতে হয় না। ভাজাভুজি জিনিসটা না আমার মানে খুব কমই আমি করি, আমার ভালো লাগে না, নিজেরও খেতে অত ইচ্ছা করে না, বয়স হয়েছে। আর দাদাকে তো দিতে ইচ্ছে করেই না, কিন্তু দাদা তো একটু খেতে ভালোবাসে ভাজাভুজি অল্পই। তা এই দেখো ভাতটা কত সুন্দর হয়েছে, দেখেছো?
আর কিন্তু আমি করবো না, তাহলে এবার ভাতটা ফেটে যাবে। আর তোমরা তো জানো এই রাইস ফেটে গেলে মোটেই খেতে ভালো লাগে না, গলা গলা হয়ে যায়। এইবার আমি মুখে আমন চেবাচ্ছি, ওই জন্যে কথাটা একটু এইরকম লাগছে। সকালবেলা কাজ করি, এই জল খাচ্ছি, এই আমন চেবাচ্ছি, এই কাজ করছি আর খেয়ে যাচ্ছি, জলও খেয়ে যাচ্ছি, এইসবও খেয়ে যাচ্ছি। দেখো রান্নাঘরে কাজ করছি, করতে করতে দেখি দাদা কুটো কুটতে বসে গেছে। এইটা মনে হলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করাটা আমার দরকার। দাদা কিন্তু রোজই আমায় মোটামুটি কুটনোটা কুটে দেয়, জানো তো, আমার যার জন্যে রান্না করতে খুব সুবিধে হয়। এটা সোমবারের জন্যে ও গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছে, যদি বৃষ্টি একটু কম করে হয় বিকেলবেলাটা, তাহলে দুজনে একটু ঘুরতে বেরোবো আর কি। তোমাদের একটু দেখলাম বলে শেয়ার করলাম।
আমার অ্যাকচুয়ালি মা যখন জীবিত ছিলেন বহুদিনের আমাদের যে কাজের লোক ছিল, মানে আমাদের হেল্পিং হ্যান্ড, তো তিনি শুধু ঘরদোর মোছা বাসন মাজা ছাড়াও কুটনো কুটে দিতেন। আর আমাদের কুটনো মানে কি, আমাদের ঝোল খাওয়ার জন্য প্রচুর ভেজিটেবল লাগতো, এইটুকু নয়, সে বিশাল ভেজিটেবল। তো সেগুলো সব উনি কাটতেন, রসুন ছাড়ানো থেকে শুরু করে আদা ছাড়ানো সব। তো মা চলে যাওয়ার পরে ঠিক খাদ্যরসিক বাঙালি বলতে যা বোঝায় সে কিন্তু আমাদের মিসিং। আমি ভালোবাসি কিন্তু এক গাদা খেতে পারি না। তো আজকে হঠাৎ, মানে প্রতিদিনই আমি করে দিই, বৌদির হঠাৎ ইচ্ছে হলো তুমি যে এই যে কুটনো কোটো, এটা বন্ধুরা জানে, বন্ধুরা হয়তো শুনেছে, কিন্তু বন্ধুরা ফিজিক্যালি কতটা দেখেছে আমি জানি না। তো হঠাৎ আজকে সকালবেলা কুটনো করতে বসছি, ওকে না জানিয়ে বসেছি, ও রান্নাঘরে কাজে ব্যস্ত। তো ইচ্ছে হলো বিমস দেখে যে বিমস বরবটি এই জাতীয় বেগুন আলু দিয়ে একটা তরকারি হয়, সেটা মা করতো ট্যাংরা মাছ দিয়ে, দারুণ হতো। তো যাই হোক, এখন তো যেহেতু বৌদি মাছ খায় না, সেই জন্য আমি চেষ্টা করি মাছটাকে আলাদা করে দিয়ে এটাকে ভেজ করে দিতে। তো সেই কারণে এই তরকারিটা অনেকদিন খাইনি বলে খাওয়ার ইচ্ছে হলো। তো আমি কাটতে বসেছি, তো বৌদি বললো তাহলে তুমি করছো, আমি একটু দেখিয়ে দিই। তো আমি কিন্তু বঁটি চালাতে জানি না, এই পিলার আর ছুরিতে আমি কিন্তু চালিয়ে দেবো। দেখতে থাকো, হয়ে গেলে আসছি।
বন্ধুরা, একটা হোম ডেকর একদম বিনা খরচায় তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে, শুধু ফ্রায়েড রাইসটা একটুখানি করব, মানে ওই জাস্ট একটুখানি ঘি ফি দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, যদি পারি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দেব। আর এইবার আমি স্নান করতে যাব, জানো এখন প্রায় 12টা বেজে গেছে গো। তা যাই হোক, স্নান করতে যাওয়ার আগে ধরো তোমাদের কোনো একটা জায়গায়, হ্যাঁ, সাজাবার কোনো সেরকম জিনিস পাচ্ছ না, বা সেখানটা খুব খারাপ দেখতে লাগছে, খালি খালি লাগছে, বাড়িতে যেসব ফেলা জিনিস থাকে না সেইগুলো দিয়েই, যেটা আমারও হয়েছে আর কি, কিছু জিনিস আছে যেগুলো দিয়ে আমি কেমন দেখো একটা হোম ডেকর করছি, যেটা আমি বাড়িতে তো সাজিয়ে রাখবোই, আর যেখানটা আমার সাজাবার জিনিস নেই আমি ঠিক সেইখানটাই সাজাবো। দেখো আজকে সকালবেলা তোমাদের দেখাচ্ছিলাম, এই কটরাটা পড়েছিল, কাঁচের বোলটা পড়েছিল, এটা না ব্যাম্বু ট্রি ছিল, লাকি ব্যাম্বু যেগুলো। তা আমরা তো ভীষণ এখান ওখান যাই, যখন ব্যাঙ্গালোরে গেলাম এসে দেখি একদম জল শুকিয়ে গেছে, আর জল শুকিয়ে গিয়ে গাছটা মরে গেছে। এবার দু একটা পাতা ছিল, সেই মানে পাতা সমেত ডাঁটা ছিল, সেটা দাদা নিয়ে মাটিতে ছোট্ট একটা টবে পুঁতে দিয়েছে। দেখছি গাছটা বেঁচেই আছে। তোমাদের একদিন বারান্দা থেকে দেখাবো, ওটা আমাদের বারান্দায় আছে, দাদা ওইটা করে দিয়েছে। এবার এই যে কাঁচের যে জারটা, এটা তো খালি পড়ে আছে, এবার এটাকে আমি কি করে সাজাবো দেখো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা সুন্দর করে সাজিয়ে দিয়ে। এই দেখো, এই একটা ছোট্ট প্লেট নিলাম কাঁচের, কোনো জিনিস কিন্তু আমি কিনিনি, এটা মাথায় রেখো। আচ্ছা, আমি কিছু আমার আর্টিফিশিয়াল ফুল মানে কাচতে গিয়ে খসে খসে পড়ে গেছে, এইবার সেই আর্টিফিশিয়াল ফুলগুলো, হ্যাঁ, আমি দেখো এই যে এইখানটা সুন্দর করে এইখানটা ছড়িয়ে দিচ্ছি, দেখেছো? সুন্দর করে আমি এইখানটা ছড়িয়ে দেব। এইবার দেখো এই যে এইটা দেখো, আমার বহু দিনের একটা বুদ্ধদেব ছিল, বহু দিনে, তবে এটাকে আমার দাদা বলেছে সুন্দর করে রং করে দেবে। তা এই বুদ্ধদেবকে বসালাম। আর এইখানে ওই আমরা একবার ফিরনি খেয়েছিলাম, তা ফিরনির এই কটটাগুলোকে মাটির এইগুলো আমি ফেলিনি, রেখে দিয়েছি। আর একটু সাদা পাথর দিয়ে দিয়েছি, এই যে বুদ্ধদেবকে সাদা পাথর দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এইখানটা সুন্দর করে আমি সাজিয়ে নিলাম এইখানটা। আর তোমরা যদি ধরো রাত্রিবেলা, হ্যাঁ, ক্যান্ডেল জ্বালাবার ইচ্ছা হয়, একটু ওই ফুল টুলগুলো এ করবে, বা তোমাদের যদি এরকম ফেলা ফুল না থাকে, তোমরা এইরকম দেখো দেখাচ্ছি, এই যে পাথর, হ্যাঁ, আমি এইগুলো হোম ডেকরের জন্য সব কিনে রেখে দিই, জানো তো, আমি তো সাজাতে ভীষণ ভালোবাসি। তা এইবার এই দেখো একটা মোমবাতি নিলাম, ফ্লোটিং যে মোমবাতিগুলো দিয়ে এর মধ্যে দেখো কেমন লাগবে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি। দেখো বন্ধুরা, সমস্ত কিছু ফেলা জিনিস দিয়ে তোমরা যদি রাত্রিবেলা যখন অন্ধকার ঘরে এই রকমভাবে একটা এই ফ্লোটিং ক্যান্ডেল, হ্যাঁ, মানি প্লান্ট গাছ আমি তো মনে করি সবার বাড়িতে আছে, এখন বর্ষাকাল আরও বেশি বেশি করে হচ্ছে। আর এইখানে শুধু একটা বুদ্ধদেবের মূর্তি বসিয়ে দিয়েছি। কেমন লাগলো তোমরা শুধু আমাকে, আরেকটু আমি ফুলও দিয়ে দিতে পারি এইখানে। দেখো তোমাদের কেমন লাগলো বলো। অন্ধকারে, হ্যাঁ, যদি তোমরা এই জিনিসটা করে সাজাও দারুণ লাগবে। তোমরা ডাইনিং টেবিলের এক কোনায় রেখে দিতে পারো। তারপর এই দিকটাও আরেকটু ফুল দিয়ে দিলে ভালো হতো, কিন্তু যেহেতু মোমবাতিটা জ্বলছে, ক্যান্ডেলটা জ্বলছে, আমি আর রিস্কটা নিলাম না। দেখো এটা সুন্দর করে করবে, রাত্রিবেলা এক কোনায় এইরকমভাবে তোমরা রেখে দিলে। তোমরা বলো যে এটা কেমন হয়েছে। সমস্ত ফেলা জিনিস দিয়ে করো, আমাকে জানিও। হ্যাঁ, এখানে আমি বুদ্ধদেব বসিয়েছি। এইগুলো দোকানে কিনতে গেলে 20-25 টাকার বেশি তো নয়। আর এই বুদ্ধদেবকে নিয়ে আমার মেয়ে ছোটোবেলায় খেলা করতো, তা সেটা নিয়েই আমি ভাবলাম যে এটা একটা কর্নার টাইপের একটা সাজাই, রাত্রিবেলা এই ক্যান্ডেলটা জ্বালিয়ে দেবো, দারুণ দেখতে লাগবে। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। আর প্লিজ subscribe করতে ভুলো না। এইরকম হোম ডেকর ছোট ছোট আমি করে তোমাদের দেখাবো। আর ইচ্ছে আছে, আমি কতগুলো জিনিস অ্যামাজনে আনতে দিয়েছি, সেগুলো আসুক। আর ডাইনিং টেবিল মেকওভার আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করার খুব ইচ্ছা আছে। হ্যাঁ, সঙ্গে থাকো আর প্লিজ প্লিজ কমেন্ট করো, subscribe করো, লাইক করো, তাহলে আমার খুব ভালো লাগবে।